রয়্যাল প্যালেস মানে রাজপ্রাসাদে থাকতে কার না মন চায় যে একটা দিন রাজপ্রাসাদে থাকতে। তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি যাচ্ছি একটু অন্যরকম ব্লগ, আমার একটা অফিসের মিটিংয়ের জন্য। যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা আশা করি তোমরা মোটামুটি সবাই জানো। তো এটা একটা আমার মোটামুটি বলতে পারো এখানে থাকার একটা ড্রিম প্লেস, এখানে থাকার বহুদিনের ইচ্ছা। তো জায়গাটা দেখে নাও কোথায় এখন আমি যাচ্ছি। তো 1250 কোটি টাকার একটা প্রপার্টি, যেটাতে আজকে আমি এখানে থাকবো এবং বুফেতে লাঞ্চ করব এবং পুরো জায়গাটা ভেতরে তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। তো আমি আজকে চলে এসেছি কোথায় বুঝতেই পারছো, ITC Royal Bengal. তো এই জায়গাটা মোটামুটি কলকাতার সবাই চেনো বা কলকাতার বাইরে সবাই চেনো। তো আমি আজকে অফিসের মিটিংয়ের জন্য আমি এখানে এসেছি। জায়গাটা এখানে সত্যি রাজপ্রাসাদ, নিজের চোখে সামনে থেকে না দেখলে জাস্ট বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর, একদম রয়্যাল প্যালেস। সেদিন সে রয়্যাল প্যালেসে যদি একটা দিন থাকা খাওয়ার সুযোগ কেউ পায় তো কেউ কি ছাড়বে? ছাড়বে না। তো ডেফিনেটলি আমি চলে এসেছি এখানে আজকে আমার অফিসের একটা মিটিংয়ের জন্য। তো আমি জায়গাটা একটু ঘুরে দেখছি ফার্স্টে, এত সুন্দর জায়গাটা জাস্ট বলে বোঝাতে পারবো না। পুরো মানে জায়গাটা দেখো, পুরো শ্বেত পাথর দিয়ে সাজানো একদম। তো এটা আমার পার্সোনাল ওয়াশরুম, আমাকে অফিস থেকে দিয়েছে। ওয়াশরুমটা বিশাল বড় ছিল একদম, আমি তো ভাবছি পুরো একদম মানে রুমটা তাহলে কত বড় হবে। তো এখানে আমি একটু জাস্ট ফ্রেশ হয়ে নিলাম, আমার মিটিংটা স্টার্ট হয়ে যাবে একটু পরেই। তো আমি এই জায়গাটা আমার মিটিং ভেনু, এখানে বেশি ভিডিও করা যাবে না। তো আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। এরপরে চলে যাব সেই একদম মানে ভাইরাল জায়গাটা, সেই ঝাড়বাতিটা যেটা সবার ফেভারিট। আর আমিও এখানে এসে আগে ভিডিও শ্যুটটা করে নিলাম। মানে এত সুন্দর এখানটা, আমি তো ভাবছিলাম যে এখানে শাড়ি বা ড্রেস পরে ফটো ভিডিও শ্যুট করা যেত না, আরও ভালো লাগতো। যাই হোক, তো আমার এমনিই ভালো লাগছিলো, অফিসের ফর্মাল লুকে ছিলাম আমি। আর এখানে ফুলদানিটা দেখো, ঝাড়বাতিটা জাস্ট অসাম ছিল, মানে সত্যিই রাজপ্রাসাদ, মানে চোখের সামনে নিজে না দেখলে জাস্ট মানে বলে বোঝাতে পারবো না। সাইডের দেওয়ালে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছবি, আমাদের কলকাতার পুরোনো দিনের ট্যাক্সির ছবি, ফুচকা, সব ভিনটেজ লুকের যে ছবিগুলো আছে আমাদের কলকাতার পুরোনো, সে সবগুলো আমাদের এই ITC Royal বেঙ্গলের দেওয়ালে সাজানো আছে। তো এবার আমি লাঞ্চের জায়গায় চলে এসেছি। লাঞ্চে বুফে লাঞ্চ ছিল, আমার বিরিয়ানি খেয়েছি, স্যুপ, স্টার্টারে অনেক কিছু ছিল, মেন কোর্সে ছিল, আর ডেজার্ট খেয়েছি, সেটা লাস্টে তোমাদেরকে ছবি দেখাবো। তো এই জায়গাটা আমার লাঞ্চ হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট নিচ্ছি এখানে।
এরপরে আর তোমরা কারা কারা ITC Royal Bengal এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো ওই নিচের যেখানে মিটিং ভেন্যুটা আছে আমার ওখানে একটু বসে আছি, আর অনেক ফটোশ্যুট করেছি, তো আমার এত ভালো লাগছিল। আবার আমি ওই ওপরের ওই ঝাড়বাতিটার ওখানটা চলে এসেছি, যে কী সুন্দর যে ঝাড়বাতিটা ওখানে, মনে হচ্ছে ওখানটায় দাঁড়িয়ে থাকি। তো ওখানে কিছুটা টাইম স্পেন্ড করেছি, দেন তারপরে আমি আমার রুমে চলে গেছি। তো এই ছিল আজকের এই ব্লগটা, আর জানিও কেমন লাগলো। আর ITC Royal Bengal-এ যদি তোমরা এসে এমনি থাকতে চাও তো ডেফিনেটলি অনলাইনে বুকিং করে থাকতে পারো। ITC Royal Bengal-এর প্রাইস রেঞ্জ স্টার্টিং হচ্ছে 10,000 থেকে পার ডে পার পারসন, আমি যেটা এখানে খোঁজ নিলাম। এবং এদের একটা আলাদা নিজস্ব রেস্টুরেন্ট, বার, ক্যাফে সব আছে। তো তোমরা চাইলে অনলাইনে ডেফিনেটলি এমনি বুকিং করে আসতে পারো। আর আমি তো আমার অফিসের মিটিংয়ে এসেছি, তো এখানে তো অফিস থেকে আমার সমস্ত থাকা খাওয়া সমস্ত কিছু। আর আমি দেখো কিছু ছবি তুলেছি, যে জায়গাটা আমার খুব ভালো লাগছিল। এখানে কলকাতার ট্যাক্সি, ট্রাম, ফুচকা আর ভিক্টোরিয়া মেমোরিয়াল ছবি, আর একটা খুব সুন্দর দুর্গা ঠাকুর আছে, এই যে দেখো। তো এখানে আমি কিছু ফটোশ্যুট করে নিলাম। আর তোমরাও যারা যারা ITC Royal Bengal-এ এমনি যদি নর্মাল ডিনার করতে আসো বা বুফে লাঞ্চ করে আসতে চাও, তো সেজন্য অনলাইনে বুকিং করে বা ওদের কলিং নম্বরে কল করে তোমরা ডেফিনেটলি আসতে পারো। ফ্যামিলি ফ্রেন্ডের সাথে টাইম স্পেন্ড করতে পারো, খুব ভালো জায়গা, আসলে মন ভালো লাগবে। আর আজকের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা, বাই বাই।